আবার দেখেছো সারাক্ষণের মধ্যে এই করে মর্নিং ভিডিওগুলো বলে
হ্যালো বন্ধুরা, welcome to my channel.
সকালবেলা গুড মর্নিং বলতে হয়, সকালবেলা গুড মর্নিং বলো।
Good morning. এই যে এখন আমি জামা পরছি, জামা পরছি এই যে, এই যে।
শোনা পড়ে যাবে শোনা। তোমার তো অনলাইন ক্লাস আছে,
আমার তো অনলাইন ক্লাস আছে, দাদাভাই স্কুল গেছে তো তাই জন্য।
দাদা দাদাভাই মর্নিং গেল এক্ষুনি গেল,
দাদাভাই মর্নিং গেল, এক্ষুনি আসবে সকালবেলায়।
আর আমি এখন বাড়িতে বসে অনলাইন ক্লাস তাই জন্য রেডি হচ্ছি।
মর্নিং অনলাইন, মর্নিং স্কুল।
হ্যাঁ, তাই জন্য রেডি হচ্ছি। মর্নিং স্কুল তো হবে।
ও
হ্যাঁ,
আমারও মর্নিং স্কুল হবে পরীক্ষার দিন।
হবে। তোমার তো মর্নিং তো হচ্ছেই তো, এই যে এটাও তো মর্নিং না, যখন কালকে আবার যাবে, আজকে ঘরে, কালকে আবার যাবে স্কুলে
ও পরীক্ষা দিতে
পরীক্ষা দিতে, স্কুল পরীক্ষা হবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এই যে আজকে অনলাইন ক্লাস আছে, এখন রেডি হচ্ছি। ওইদিকে বিছানাপত্র কিছু গোছানো হয়নি, ওইগুলো একটু বসাবো, এই জামাটা পরিয়ে তারপরে গুছিয়ে নেবো, দিয়ে বসবো। টাইম আছে
কালকে কি পরীক্ষায় লিখবো আমি? একটা খাতা দেবে,
দুটো এটা হাতে চালানো সহজ হয়।
দুটো খাতা, দুটো খাতা। ও
দিনটা না কেমন যেন অন্যরকম হয়ে গেছে। ওটা একটু যখন ক্লাস করতে করতে একটু চেঞ্জ করতে পারলে করে দিও তো। থেকে না, ওই যে অনলাইনে সেটা বলছি।
সেই বল।
ও এই মেয়ের ক্লাস শেষ হলো, এখন দশটা পাঁচ বাজে, দশটা পনেরোতে হয়, কিন্তু ক্লাস লেখা হয়ে গেলো, শেষ হয়ে গেছে। ও লিফট করে গেছে, হয়ে গেছে। দেখো তো কতদিন ধরে, মানে প্রায় এক মাস হয়ে গেলো এই জানলাগুলো খোলা হয়নি। ওই জানলা এনা দুটো জানলা, দুটো জানলা একটাও খোলা হয়নি, কারণ ওই এসি চালানো হয় দেখে এবার সারা ভোরবেলা অবধি চলে। এবার সারাদিন যদি ঘরের জানলা দরজা বন্ধ থাকে তাহলে ঘরটা না নর্মাল থাকে, একটু ভ্যাপসানি গরম ভাবটা লাগে না, ওই জন্য সারাক্ষণ বন্ধ করে রেখে দিই। আর তার থেকে বেশি কথা, এই যে একটু হলেও ফাঁকা থাকে, ওই জন্য কাপড় টাপড় দিয়ে রেখে দিতে হয়। এই যে যাবে ওইটা আবার বারবার দাও করো এই করতে করতে, ওই জন্য আমি খুলবো না, আর না খুললে ঘরটা নর্মাল থাকে, ওই জন্য বন্ধ করে রেখে দিই। পুরো টানা এক মাস মানে খুলিনি জানলাগুলো। তারপরে তো বৃষ্টি হয়েছে, আজকে একটু ওয়েদারটা নর্মাল আছে, তাই ভাবলাম একটু খুলি, একটু ঘরে আবার বৃষ্টি হলে তখন তো আবার ঘরগুলো কেমন ভ্যাপসানি মানে কেমন একটা লাগে, একটু খুলে দিই, তাহলে একটু ঘরের হাওয়াটা, বাইরের হাওয়াটা ঘরে আসবে, তাহলে ভালো লাগবে। ওই জন্যই খুলছি এক মাস পর যখন।
ও একদিন একটু বৃষ্টি হয়ে গেলে পরের দিনটা একটু ভালো লাগে। এই যে একটু হলেও জানলাগুলো ফাঁকা থাকে তো, ওই জন্য কাপড়গুলো রেখে দিই হাওয়া পাস না হয়। এটা একটু ঝেড়ে দিতে হবে, কালকে বৃষ্টি হয়েছে না, জানলার পাশে ছিল তো একটু ভিজে ভিজে গেছে, একটু মেলে দিতে হবে। এটা খুলে এবার ওই পাশেরটা খুলতে হবে। কবে থেকে বন্ধ নয় জানলাগুলো, কালকে বৃষ্টি হয়েছে, হাওয়া দিয়েছে, সেই ধুলোগুলো সব এখানে আটকে যায়, কাপড় কাপড় না, ওই জন্য ভেতরে আসতে পারে না, কিন্তু আটকে যায়। এগুলো একটু ভিজে ভিজে গেছে, এগুলো একটু মেলে দিয়ে আসি, আবার তো দিতে হবে বিকালে। বিকালে সকাল দুপুরবেলা দিতে হবে। জানলাগুলো খোলা থাকলে ঘরে আলো ঢোকে, ভালো লাগে, আর একটু হাওয়া দিলে ভালোও লাগে। রোদ্দুরে আসা দেখে বন্ধ করা থাকে, নাহলে বাইরের প্রকৃতির হাওয়ার থেকে আর কোনো মানে ঘরের পাকা হাওয়া ভালো লাগে না শরীরে। একটু খোলা থাক, আজকে ওয়েদারটা ঠিক আছে, ওই জন্য দুপুর অবধি করে দিই, দুপুরে তো শুলে তো আবার বন্ধ করে দেবো, তখন আবার এগুলো দিতে হবে বন্ধ করার জন্য, খুব ঝামেলা। একটু একটু মানে ফাঁকা রয়েছে জানলাগুলো, সব দিয়ে রাখতে হয় গার্ড করে এসির জন্য। তো এইগুলো একটু মেলে দিয়ে আসি, ড্রেসটা চেঞ্জ করে দিয়ে এইগুলো কাপড় দুটো মেলে দিয়ে আসি রোদে। আজকে রোদও ওঠেনি সেরকম, কালকে বৃষ্টি হয়েছে দেখে আজকে কেমন মেঘলা মেঘলা হয়েই আছে, রোদ্দুর ওঠেনি। চলো ওকে আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার আসছি।
সত্যি আমাদের টিভি সারাই করতে দিল বুঝলা, তো মেলায় দোকান দিত।
এইগুলো আম সত্ত্ব, ওই যে সেদিনকে যে পেটি ভরে আম নিয়ে এসেছিলো সেইগুলোর এই যে আম সত্ত্ব করে পাঠিয়েছে, পুরো চারটে থালা, একটা থালা কেটেছি শুকিয়ে গেছে, আর একটা থালা উপরে দেওয়া আছে, সকালবেলা দিয়েছি, এই চারটা দিয়ে গেছে।
আমি বললাম কি আজকে মেলায় দোকান দেবেন না? কয় না, মেলা গেছে কালকে, আজকে ভাঙা মেলা,
আবার এই যে বাইরে বেরিয়ে এসে দেখি এইগুলো দিয়ে গেছে, এগুলো ছাদে দিতে হবে।
বেচা কিনা হয়েছে কালকে।
আর আজকেই মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু যাই বাইরে দিয়ে আসি ছাদে, একটু হাওয়া বাতাসে যদি একটু টানে।
ওই যে মা রোগা
কি
রোগা, তুমিও রোগা, জেম্মাও রোগা।
রোগা।
তাহলে মা মোটা বলছে, দেখো মা আমাকে
বলিস না,
সরি বলো,
বল, মোটা বলতে আছে বলো,
মুখে বলতে আছে সরি বলো,
বলো মুটকি বলতে হয়।
দেখে আমারটা দিয়ে দেখি কিরম হয়েছে।
সরি বলো,
আলু দিল তো।
আরে সরি বলো,
না ও খায় তো, আমি খাইয়ে দিলে খায় তো, আলু চাচি দিয়ে নিয়ে
গরম গরম ভালোই লাগে আলু চচ্চড়ি দিয়ে।
জেঠু সরি বলো, সরি
কতদিন পর আলু চচ্চড়ি, আহ আলু চচ্চড়ি ভাত পেঁয়াজ।
সরি।
কান ধরে সরি বলো।
কুত্তো খেয়ে।
বলো।
তুই এসে কানটা ধরে থাক।
কান কান ধরে পড়বো?
ও ঠিক আছে, ছেড়ে দিলাম।
আয় আয়, ধরছি।
আলু ছাড়া তো আমার আর বদ্দির চলে না, ওই জন্য আলু খাই দেখে দাদা বলছে কি আলু খেয়ে খেয়ে তো মোটা হয়ে যাচ্ছে, তাই মনে বলছে ওরকম বলতে আছে, সরি বলো।
তুই খেয়াল। না,
তুই আলু ছাড়া কোনো তরকারি আমাদের ভালো লাগে না। কত জামা কাপড় নামিয়েছি, বিছানা ভরে জামা কাপড়, এগুলো সব শোকেসের মধ্যে এলোমেলো হয়েছিল। কদিন ধরে নিমন্ত্রণ বাড়ি মানে কটা নিমন্ত্রণ ছিল সেখানে যাবো বলে এই শাড়ি ওই ব্লাউজ নামাইয়ে নামিয়েছিলাম। অমিতের ওই জামা কাপড়গুলো বার করেছিলো পরে যাবে বলে, সব এগুলো সব বাইরেই ছিল, মানে আলমারিতে আর রাখা যায় না। আলমারি যদি ওই ঘরে না খুব অসুবিধা হয় বারবার গিয়ে নিয়ে আসতে, ঘরের ভেতর দিয়ে যেতে পারি না, ওই বাইরে দিয়ে যেতে হয়, ওই জন্য অসুবিধা হয় আর যাওয়াও যায় না, খেয়ালও থাকে না। শোকেসের ওপর সব গুছিয়ে এমনি রেখে দিয়েছিলাম, সব এগুলো সব আজকে বার করেছি যে গোছাবো, না গোছালে না বিচ্ছিরি লাগছিলো, তো ওই জন্য গোছাবো। আর সবথেকে বড় কথা আমার এই যে শাড়িগুলো এগুলো পরা হয়েছিলো, এগুলো ধোয়া, কিন্তু এগুলো বলছিলাম আয়রন করতে দেবো, তো সেই জন্যই এখন নামিয়ে রেখেছি, মানে সব বার করেছি এখন যে শাড়িগুলো আজকে মেয়েকে পরতে যাবো। আজকে সকালে আর পড়ায়নি, কারণ ক্লাস ছিল স্কুলে, ওই জন্য মানে ওগুলো বিকালেই যাবো, যখন যাবো তখন এগুলো নিয়ে যাবো, সব এগুলো ইস্ত্রি করতে দিয়ে আসবো। অনেকগুলো সব শাড়ি, আর এগুলো সব সেই জামদানি, তারপরে হ্যান্ডলুম শাড়িগুলো রয়েছে। হ্যাঁ
আমি টয়লেট করবো।
টয়লেট যাবে, যাও। এগুলো সব হ্যান্ডলুম আর জামদানিগুলো আছে, এগুলো ইস্ত্রি করতে না দিলে হবে না, ওই জন্য সব ইস্ত্রি করতে দিয়ে আসতে হবে, আজকে দিয়ে আসবো। ওই জন্য সব বার করলাম শাড়িগুলো, সবগুলো কি চারটে শাড়ি বাইরে ছিল ওইগুলো আর নেই। আর এই অমিতের জামা কাপড়গুলো সব বাইরে বার করলাম, দিয়ে খাটে ওই ঘরে দিয়ে আসতে হবে, নাহলে এতে হচ্ছে না, ব্যাগে দিতে হবে, ব্যাগে। অমিতের এই জামা প্যান্টগুলো ওই ঘরে দিয়ে আজকে দিয়ে আসবো, ওই জন্য সব বার করলাম। শাড়ি প্লাস্টিকটা ঢুকছে না, চারটে শাড়ি ইস্ত্রি করতে দেবো, চারটে বাইরে আছে, এগুলো বিকালে দিয়ে আসবো। ঘরে ইস্ত্রি আছে, ইস্ত্রি কিন্তু শাড়িগুলো ইস্ত্রি করতে প্রচুর টাইম লাগবে, চারখানা শাড়ি ধরে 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 করতে টাইম লাগবে, দোকানে দিয়ে আসবো। কতগুলো ব্লাউজ বেরিয়ে রয়েছে শাড়ি পরা নেই, শাড়ি না যা পরেছি তার থেকে হাফ মানে ব্লাউজ পরিয়ে গেছে এক গাদা, কোনটা পরবো কোনটা পরবো করে এই করে সব ব্লাউজ বেরিয়ে গেছে। এটা তো নতুনটা এসেছিলো, পড়েছি একটা আর বেরিয়েছে কতগুলো। এগুলো আর রাখা টাইম পাইনি আলমারিতে, এগুলো সব আলমারিতেই থাকে। আলমারিতে শাড়ি আর ব্লাউজ এগুলো থাকে, এগুলো সব এর মধ্যে জামাটা রাখতে যাবো, এগুলো সব রেখে আসবো। ওহ, জামা কাপড়ে না জায়গা হচ্ছে না, না আলমারি না শোকেস কোথাও হচ্ছে না। ওহ, বাড়ছে জামা কাপড় আর তার মধ্যে আলমারি ভর্তি হয়ে পড়ে যাচ্ছে, জায়গা হচ্ছে না ওখানে এই জামা কাপড়। চলো এগুলো ওই ঘরে দিয়ে আসি।
যে এখন আমার যে মা তেল দিচ্ছে মাথায়, মামা মেয়ে মাথায় তেল দিচ্ছে।
অনেকদিন তেল দেওয়া হয়নি,
অনেকদিন তেল দেওয়া হয়নি মামা মেয়ে, তাই
মাথাটা ধরে আসে, ওই জন্য একটু তেল দিয়ে মাসাজ করছি। কালকে রাতে দিলে ভালো হতো, আজকে দিচ্ছি, এখন একটু পরে স্নান করে নেবো।
বাবা, আমি তো মামামের মাথা খেয়ে ফেলি, তাই না?
না না, কী সব বলে বলো।
হুম, বাজে হয়ে হচ্ছে,
তুই তুই ভালো মেয়ে না পচা মেয়ে?
বাজে হয়েছে কিন্তু।
কে বাজে হয়েছে?
একে পড়তে দিয়ে এই আসলাম বাড়িতে। আর এখানে মা সন্ধ্যা পুজো দিচ্ছে। আর এইখানে আমসত্ত্বগুলো দেখো ঘরে পুরো ভরে গেছে। এবার মনে হচ্ছে আমসত্ত্বের ব্যবসা শুরু করে দিতে হবে, এত আমসত্ত্ব ভরে গেছে। তো সকালবেলা তো আজকে ওয়েদার মানে সারাদিন আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল, তাও আমি ছাদে দিয়ে এসেছিলাম যদি হাত একটু টানে, কিন্তু সেরকম কিছুই হয়নি। তো আবার দুপুরবেলা নিয়ে এসে পাকার তলায় রেখেছি, না ঘরে নিয়ে এসে রেখেছি, কারণ পাকার তলা রাখতে লাগবে, কারণ নাহলে ওই গরমে তো জল টল যদি আবার কাটে, কাটবে না, কারণ মা জাল দিয়ে দিয়েছিলো। তবুও পাকার তলা থাকলে সারাক্ষণ একটু টান, মানে সারাদিন যেহেতু এই সারা রাত পাখা চলবে তো একটু হলেও তো টানবে, তো ওই জন্য পাখার তলায় রেখে দিয়েছি। আর আলগায় রেখেছি কারণ আলো জ্বলছে, এখন আর কিছু হবে না, কিন্তু রাতের বেলা যখন হবে তখন ওই নেট আছে, ওই নেট দিয়ে চাপা দিয়ে দেবো। আর পাখার তলা থাকলে একটু হলেও টানবে। কিন্তু এতদিন বৃষ্টি বৃষ্টি করছিলাম, তাই কালকে বৃষ্টি হয়েছে, আজকে মেঘলা ওয়েদার। এখন এই আমসত্ত্বের জন্য আবার ভাবছি যে একটু যদি রোদ্দুর ওঠে তাহলে আমসত্ত্বগুলো শুকিয়ে যাবে, নষ্ট হবে। তো যাই হোক, মানে ওইটু নর্মাল ওয়েদার থাকলেই ঠিক আছে, বেশি গরম বা বেশি এই বৃষ্টি না হলেও অসুবিধা, গরম থাকলেও কষ্ট আবার বৃষ্টি হলেও অসুবিধা, না ওই নর্মাল থাকলে হয়েছে। যাই হোক, সব কিছুতেই আমাদের অসুবিধা, রোদ্দুর দিলেও কষ্ট, বৃষ্টি হলেও কষ্ট, এরকমই আমাদের হয়। যাই হোক, আমসত্ত্বগুলো আসলে চারটে থালা না, এবার রোদ্দুর না উঠলে না না শুকোলে খুব সমস্যা। একটা দুটো থালা ঠিক আছে, আগে যেটা পুরনো ছিল সেটা তাও একটু টেনেছে, ভালো টেনেছে, ওটা উল্টে দিয়েছি, ওটা আর দুটো দিন রোদ পেলে হয়ে যাবে। কিন্তু ওই যেগুলো আজকে দিয়েছে সেগুলো তো চারটে থালা কাঁচা, ওগুলো রোদে না পেলে কী হবে জানি না। যাই হোক, আজকে তো গেল, কালকে দিনটা রোদ দূর যদি ওঠে, ছাদে দোতলা ছাদে দুই তিন দিন থাকলে একটু ভালো টেনে যায়, যদি রোদ্দুরটা ওঠে তাহলে তো হয়ে যাবে। এখন পাকার তলায় থাকুক আর কি। চলো যাই হোক, চলো আমি এই দিয়ে আসলাম মেয়েকে, আবার পরে আনতে যাবো।
দাঁড়াও, এই ঘর থেকে আসছি আসছি, দাঁড়াও।
একসাথে ফোন আছে কোথায়?
ওটা তো বাড়িতে, তুমি কি আমাকে বলেছো যে নিয়ে আসতে? এখানে যে খেলা আছে সেইগুলো দেখালো।
কি খাবা এখন তুমি বলো, কি খাবা?
নটা বাজতে দশ মিনিট বাকি, এই মেয়েকে নিয়ে পড়ার ওখান থেকে আসলাম।
আগে একটা পেস্ট্রি খাবা?
না এত রাতে পেপসি খাবে না, সেদিনকে খেয়েছে। না পেপসি খাবে না মা, পেপসি খাবে না। স্ট্যান্ড পাখাটা একটু চালিয়ে দাও, ঘেমে জল হয়ে গেছে।
খাবে খাবে।
মার বাড়িতে আসলাম, বলছে ও আজ তাড়াতাড়ি পড়তে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। মাকে বলেছিলাম আসবে, ওই জন্য মা পাস্তা বানিয়েছিল, কিন্তু ওর তো পড়া হতে হতে এত দেরি হয়ে গেল, দেরি
এই নে, নটা বাজে।
এটা কি গো?
হয়ে গেল পড়তে পড়তে।
পাস্তা পরে।
না এখনই খাও মা, অনেকক্ষণ হয়েছে দুধ খেয়েছে।
এখনই খাও, খেয়ে নাও, খেয়ে নাও, দুই একটা খাও, তারপর পেপসি দেবো।
হ্যাঁ খাবে, একটু বসো। ওই জন্য আবার ওই পাস্তা খাওয়ার জন্য আসতে হলো।
এই ওইদিকে ঘোরাও কেন, ওর গায়ে লাগে না। হ্যাঁ, ওর দরকার।
ও মার বাড়ি থেকে থেকে চলে এসেছি। আমি তো এখনও আসিনি, আমি আজকে বেরিয়েছি নটার সময়, আস্তে আস্তে ওর সাড়ে দশটা কি এরকম বাজবে, এখনও তো সত্যিই নামিনি।
মামা পাপা দেরি করে আসবে,
হ্যাঁ পাপা দেরি করে বেরিয়েছে, তাই জন্য দেরি হবে আসতে। ও কালকে তো আবার স্কুল আছে, তো স্কুলে স্কুল আছে, ব্যাগটা গুছিয়ে সব টিফিন সব টিফিনটা ভরাই আছে, শুধু ব্যাগে ঢুকে দেবো।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
বই খাতাটা নিয়ে নি।
তাকাও এদিকে বলো।
বলছি তো, কত করে বলছি। কালকে বেঙ্গলি আর ম্যাথ,
হ্যাঁ
হুম টু সাবজেক্ট। বড় পেন্সিলটা তো ছিলে দিয়েছি, ঠিক আছে। ব্যাগটা গুছিয়ে রাখি, সকালবেলা জলটা দেবো এখানে, জলটা এখনই পাবো।
ওয়ান কাটা।
এত ঘুম পাচ্ছে, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে। চলো চল দশটা। এই যে এখন এই যে খেতে বসেছি আমরা, এই যে চলে এসেছি। এখানে দুপুরে আমাদের মাছের ঝোল হয়েছিল, রুই মাছের ঝোল।
মামা কালকে পাপা ছুটি তো, কালকে কালকে ভাই একটু স্নান একটু একটু পড়বো, তারপর স্নান করে উঠে একটু পাপার সাথে খেলা করবো, তারপর ঘুমিয়ে উঠে মেলা।
হ্যাঁ পাপা ছোটে। আর এদিকে ওই বাড়িতে গেছিলাম, মা আবার মাংস পাঠিয়ে দিয়েছে, নিয়ে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাছ মাংস এই নিয়ে বসেছি, সবার খাওয়া গেছে।
দাও দাও দাও, আমি খেয়ে চাচু
আমাদের এসে দেরি করে, তো আমি আর ও এখন বসেছি। আর এটা জেগে আছে এখনও। যাই ওটা সাউন্ড দিয়ে দাও, যাও। এই এখন এগারোটা বাজে, এখন এই খাওয়া দাওয়া হচ্ছে।
সাও আমি কোনটা দিয়ে করবো? মামা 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 মামা
আর জামাল কদু করতে হবে না।
একটু পড়িয়ে দাও। পায়ে তোরা কি মজা, এটা আমার।
এ মনা মনা চলে চলে, দেরি করিস না, হয়ে গেছে। আয় মা, কালকে কালকে ছুটি আছে, কালকে করবি খেলা পাপার সাথে। আয়, গুড নাইটটা দিয়ে দাও। হ্যাঁ গুড নাইটটা দাও, তোমাকে আমি ভোরবেলা চার্জে দিয়ে দেবো কালকে।
না, চান্সের দরকার নেই, আমি
না আমি বলছি তোমার তো তাড়া নেই, দেরি করলে আমি চার্জে বসিয়ে দিয়ে চলে যাবো।
এই ওট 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 ওট।
আমি তো আমার মাথায় বামে দেবো,
ওটা বাম না, ওটা আমলকি।
কিন্তু এখানে এটা রেখেছে কেন?
ওটা কই দেখি, ওটা তুই রেখেছিস?
এই যে আমি রাখিনি।
আমি তোর ভেতর ভরিনি। চলে আসো, ওটা ধুতে হবে, রেখে চলে আসো তাড়াতাড়ি করে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই যে এখন আমি ভাল লাগছে না, আমার মানে হচ্ছে মাথা বন্ধ করলাম, মাথা ঘুম পাচ্ছে। আমাকে একটু চকলেট বের করে দেবে বন্ধুরা?
এখন চুপ করে ঘুমাবে, কালকে সকালে উঠতে হবে, স্কুল আছে। না এখন চকলেট খাওয়া যাবে না, না এখন
পাপা একটু যাবে চকলেট, চকলেট একটা দেবা।
এখন না, কালকে আবার, কালকে স্কুল থেকে এসে, ঠিক আছে চলে আসো। এই যে আমসত্ত্বগুলো এখন ঢাকা পড়ে গেছে, আর এই এখন কালকে আবার স্কুল নিয়ে যেতে হবে, কালকে অফলাইন আছে। চল চলো সবাইকে আজকের মতন। এই দাদান গুড নাইট বল,
গুড নাইট।
বলো। হ্যাঁ
হ্যাঁ, ওয়ান গুড নাইট বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড নাইট বন্ধুরা। আবার কালকে কত হবে
গুড নাইট, টাটা।
না?